Hello বন্ধুরা, আমি তিমির আর আপনারা দেখছেন Timir Baran Mondal YouTube channel. আজকে এই মহামায় ঘোড়াছুট নিয়ে হাজির হচ্ছি। আজ বাংলায় ছয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সাল আর ইংরাজি একুশে মে। আজকের ভালো ঘোড়াছুট আছে এই মহামায়া কাশীনগর একদম কাছেই, রায়দিঘি থানার অন্তর্গত। দেখা যাক কটা ঘোড়া এসছে। এখানে প্রথম পুরস্কার আছে সাত হাজার টাকা। আমার সঙ্গে থাকুন, দেখে থাকুন, একটু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। এবারে শুরু হচ্ছে নিশানা দেখানো। লাল পতাকা নিয়ে মেলা কমিটির লোক রেডি হয়ে গিয়েছে। এবারে তারা বেরিয়ে পড়ছে এই মহামায়া ঘোড়া ছুটে নিশানা পথ দেখাতে। প্রথমে আসছে সিমবিরিয়া কাসেমের ঘোড়া, সেই পাগড়া, সাদা কালোর মিশ্রণে যে পাগড়া প্রথমেই যাচ্ছে। তো এখানে সাত হাজার টাকার বিড আছে, শুনতে পারলাম জানতে পারলাম। দেখাচ্ছি মেলা কমিটি যাচ্ছে পতাকা নিয়ে, প্রথমেই যাচ্ছে। তারপরে বাচ্চা ঘোড়া যাচ্ছে কটা, পরপর কটা বাচ্চা ঘোড়াও যাচ্ছে, দেখাচ্ছি আপনাদের।
আমাদের ঘোড়া রাউন্ডে বার হয়ে গেছে, আমাদের ঘোড়া
দেখাচ্ছি আমাদের।
ঘোড়া প্রেমী দর্শক থেকে বলছি, ঘোড়ার গায়ে কেউ হাত দেবেন না, বার হয়ে গেছে।
তারপর আসছে বাসুলডাঙ্গার কাসেমের ঘোড়া, সিমবিরিয়া কাসেম। এই নিশানার পতাকা, এখান থেকে ঘোড়া চলে গিয়েছে স্টার্টিং পয়েন্টে। তো দেখাবো সেটা আমাদের। প্রচণ্ড গরম, তাই একটু নিজেকে ঠান্ডা করার জন্য এই লেবু মালাই খাচ্ছি, দশ টাকা গ্লাস। এই গ্রাম বাংলার মেলার একটা হাওয়াই মিঠাই আর বিখ্যাত খাবার দেখাচ্ছি আপনাদেরকে, হাওয়াই মিঠাই। আর এইদিকে মেলা কমিটি পতাকা নিয়ে ফিরছে স্টার্টিং পয়েন্টে, দেখাচ্ছি আমাদের কাউন্সিলের টিম ফিরছে। এখানে খুব একটা ভালো ঘোড়া আসেনি, তো যেটুকু এসছে আপনারা সঙ্গে থাকুন, তাদের ছুট দেখাবো, আপনারা স্কিপ করবেন না। আসলে আজকের দিনে একুশে মে দু হাজার পঁচিশে প্রায় তিন চার জায়গায় ঘোড়া ছুট আছে, সেই জন্য অনেক ঘোড়াগুলো ভাগ হয়ে গিয়েছে। তাই এই মাঠেও একটু ঘোড়ার সংখ্যা কম এসছে। যে কটা যে কটা এসছে সে কটার ছুট আশা করি ভালো করবে, আর আমরা দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, একটু স্কিপ করবেন না। স্টার্টিং পয়েন্টে সব ঘোড়া চলে যাচ্ছি স্টার্টিং পয়েন্টে, দেখাচ্ছি।
সমস্ত ঘোড়ার টিউব পরিয়ে নিচ্ছে।
হ্যালো, ঘোড়া আরো পিছনে নিয়ে এসো।
একটা ভালো ঘোড়া এসছে এটা।
দর্শনার্থীর উদ্দেশ্যে বলছি আপনারা সরে যান। দর্শনার্থীর উদ্দেশ্যে বলছি আপনারা সরে যান, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, তাই এই আনন্দ দিনে বিপদ যাতে না ঘটে আপনারা সরে যান। আমাদের
আর প্রত্যেক
শুরু হবে। হ্যালো,
জকির এখানে চেস্ট নাম্বার বা গেঞ্জি দিয়েছে এই মাঠে।
সামনে সামনে যারা আছে শাড়ি বন্ধে সব কিনে বলছি, লাইনটা বড় করে দাও, ঘোড়া যাবে যে কোনো।
একান্তভাবে অনুরোধ করছি, এমনিতে চতুর্দিকে মেলা হচ্ছে, আজকে ছ থেকে সাত জায়গায় মেলা।
তো অনেক মেলা হওয়ার কারণে
রাস্তা ছেড়ে দেন। আপনারা মনে করেন আপনাদের আপনাদের
তবে ঘোড়ায় কম এলেও লোক সংখ্যা অনেক এসছে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, প্রচুর লোকের সমাগম। আজকে অনেক জায়গায় মেলা হওয়ার জন্য এখানে কম ঘোড়া এসছে।
ক্লিয়ার রাখো ফকির ফকির ভাই, সোজা লাইনটা ক্লিয়ার রাখো।
ঘড়িতে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ,
সামনে লতা সামনে চলে এসো,
এখনো শুরু হয়নি প্রথম রাউন্ড।
সামনে চলে এসো, সামনে লাইন।
এবারে জকি উঠছে ঘোড়ার উপরে,
সমস্ত ঘোড়া আপনাদের ঘোড়াকে ঘোড়ার উপর শুরু করে আমাদের এখানে শুরু হবে। হবে আর প্রচার মাইকটা এক মিনিট বন্ধ করো।
ঘোড়া পড়ে গেল, এই ঘোড়া বেল পড়ে গেছে, বেল পড়ে গেছে, যাচ্ছে ঘোড়া।
হ্যালো, শাড়ি বন্ধ বলছি, জায়গা ক্লিয়ার রাখো না, বিপদ হতে পারে, জায়গা ক্লিয়ার রাখো, জায়গা ক্লিয়ার রাখো, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে।
একটা ঘোড়া ছাড়েনি।
তাই সমস্ত দর্শনার্থীকে বলছি, জায়গা পরিষ্কার রাখো, যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে। ওই ঘোড়া মাটিতে উঠতে দেবে না, ওই ঘোড়া মাটিতে উঠতে দেবে না একদম, ওই ঘোড়া মাটিতে উঠতে দেবে না একদম, ঘোড়া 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 মাটিতে উঠতে দেবে না একদম।
এই প্রথম আসছে, এই ঘোড়ি প্রথম আসছে। কত নম্বর জকি? চব্বিশ নম্বর জকি প্রথম এলো, চব্বিশ নম্বর জকি প্রথম। গত বছর এই মাঠে মেলা হয়নি বৃষ্টির কারণে, আগের বছর ইলিয়াস প্রথম হয়েছিল, দ্বিতীয় হয়েছিল টেকপাজা ফরিদ। আসছে ঘোড়া, কাসেম আসছে, কাসেমের পাকড়া চলে আসছে দু নম্বরে, পেছনে ছিল অনেক লাস্টে ছিল। আর একটা ঘোড়া ছাব্বিশ নম্বর। এই ঘোড়াটা ছুটলো না, হাঁটিয়ে নিয়ে যেতে হচ্ছে। এটা প্রথম এসছে শঙ্কর ভূঁইয়ার ঘোড়া, শঙ্কর ভূঁইয়ার ঘোড়া। এদিকে আরো ঘোড়া আসছে, এই যে ঘোড়া আসছে ওই দিক থেকে আবার ঘোড়া আসছে।
দু বছর আগে এই মাঠে সুন্দর ঘোড়া হয়েছিল, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনারা দেখবেন অবশ্যই। সে বছর টেকপাজা পরি দ্বিতীয় হয়েছিল, ইলিয়াস প্রথম হয়েছিল। গত বছর যদিও হয়নি এই মাঠে, যাই হোক এবছর সেরকম জমছে না হয়তো, আপনারা তবু সঙ্গে থাকুন আর একটু স্কিপ করবেন আর ডেসক্রিপশনে গিয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন।
সামনে কেন নিয়ে আসছে?
এই ঘোড়াটা প্রথম হয়েছে প্রথম রাউন্ডে।
আরে আরে পিছনে, আরে পিছনে।
মাইক ম্যান রেখে বিরক্ত হচ্ছে এখানে। চার পাঁচটার ঘোড়া এটা,
খুব সময় কম, সবারই তুলে রেডি করে নাও। ভাই, এখানে কি হচ্ছে? এখানে ঘরে যাবে তো
ঝাঁকি উঠছে, শুরু হবে দ্বিতীয় রাউন্ড। কাছে ঘোড়া আসছে, বড় ছেলে উঠেছে এবারে।
ঠিক আছে, হ্যালো, পিছনে ঘোড়া পিছনে।
সেকেন্ড রাউন্ড শুরু হবে মহামায়া বাইক আঞ্চলিক মাঠ থেকে। চাপো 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 তোমরা। ঘন্টা পড়ে গেল, দ্বিতীয় রাউন্ডে ঘোড়া আসছে গিয়ে, ঘন্টা পড়ে গেল, আসছে ঘোড়া, দ্বিতীয় রাউন্ডে ঘোড়া যাচ্ছে, যাচ্ছে ঘোড়া, সুন্দর করে যাচ্ছে ঘোড়া।
দ্বিতীয় কর্নার ছেড়ে আসছে আমাদের ঘোড়া, তাই তৃতীয় কর্নার সমস্ত ভলেন্টিয়ার ভাইকে বলছে, সমস্ত ভলেন্টিয়ার ভাইকে বলছি, বিপদে তোমাদের ফিনিশিং পয়েন্টে
আছি দ্বিতীয় রাউন্ড ফিনিশিং পয়েন্টে, দেখা যাক কোন ঘোড়া প্রথমে আসে। আসছে ঘোড়া লাস্ট কর্নার হয়ে আসছে, প্রথম আসছে শঙ্কর ভূঁইয়া ঘোড়া প্রথম আসছে, সোনালি গাড়ি শঙ্কর ভূঁইয়া ঘোড়া প্রথম আবার প্রথম আসছে, চব্বিশ নম্বর জকি
ঘোড়া ঢুকছে, ঘোড়া ঢুকে গেছে, ঘোড়া ঢুকে গেছে, লাইন ক্লিয়ার রাখো।
প্রথম, পরপর দু রাউন্ড প্রথম। সিম্বিরিয়া কাসেমের ঘোড়া আসছে, সেই পাগড়া দ্বিতীয়, তারপরে আসছে, তারপরে এটা আসছে চার পাঁচের ঘোড়া ছাব্বিশ নম্বর চার পাঁচের ঘোড়া।
জকি নাম্বার চব্বিশ, জকি নাম্বার পঁচিশ,
এই তিনটে ঘোড়াই ভালো ছুটছে।
জকি নাম্বার ছাব্বিশ।
আসছে সিম্বিরিয়া কাসেমের ঘোড়াটা আসছে, বড় জকি, তারপরে
সামনে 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 ফিনিশিং যাবো, পেছনে এখনো ঘোড়া আছে, পেছনে ঘোড়া আসছে, ওই ঢুকে গেছে ঘোড়া, ওই ঘোড়া ঢুকে।
একটা বাচ্চা ঘোড়া আসছে।
আচ্ছা ওখানে ধরে নাও, ঘোড়া বাড়ি পেয়েছি, ওখানে ধরে নাও, ওখানে ধরে নাও ভাই, ওখানে ধরে নাও, ওখানে ধরে নাও, ওখানে ধরে নাও।
পরপর দুটি রাউন্ডে এই মাঠে প্রথম হলো শঙ্কর ভূঁইয়ার ঘোড়া, দেখাচ্ছি আপনাদের।
আমাদের
আবারও দেখাচ্ছি যে ঘোড়াটি পরপর দুটি রাউন্ডে প্রথম এলো, সেই ঘোড়াটি দেখাচ্ছি আরেকবার আমাদের শঙ্কর ভূঁইয়ার ঘোড়া,
ছটা দশে আমরা ঘোড়া ছাড়বো, ছটা দশে আমরা ঘোড়া ছাড়বো।
সোনালী গাড়ির ঘোড়া।
তাই সমস্ত ঘোড়ার মালিককে বলছি, ঘোড়া স্টার্টিং পয়েন্টে নিয়ে এসো। স্টার্টিং পয়েন্টের মুখটা বড় করে রাখো, স্টার্টিং পয়েন্টের মুখটাকে বড় করে রাখো, ঘোড়াকে ঘুরতে দাও, নাহলে যে কোনো মুহূর্তে পাঁচ ছাটা মারবে, যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে, যে কোনো মুহূর্তে।
এটাই চ্যাম্পিয়ন এই মাঠে।
আমাদের ঘোড়া মালিককে বলছি, ঘোড়া স্টার্টিং পয়েন্টে নিয়ে চলে এসো, স্টার্টিং পয়েন্টে নিয়ে চলে এসো।
তো ভালো সুঠাম শরীর আছে ঘোড়াটির।
আমাদের ঘোড়া চলে এসে যাচ্ছে, মুহূর্তে পা ছাটা লাগতে পারে, বিপদ হতে বেশিক্ষণ সময় লাগবে না।
তার পাশে ঘোড়া আসছে। তিন নম্বর এসছে দ্বিতীয় রাউন্ডে এই ঘোড়াটি।
তাই সমস্ত দর্শনার্থীকে বলছি, ঘোড়া
এটা পরপর দুটি রাউন্ডে দ্বিতীয় এসছে, প্রথম দ্বিতীয় রাউন্ডে।
রেডি থাকবে জগন্নাথ দা। একটু রাস্তাটা বড় করে দাও, ঘোড়া দাঁড়াতে পারবে না, ঘোড়া দাঁড়াতে পারবে না ভাই। এরপরে পেছনে দর্শককে ধরে দাও না। এই আমাদের ভলেন্টিয়ার যারা আছে একটু করো।
এটা ঠিক ছুটছে না, জকি উঠছে ঘোড়ার উপরে, জকি উঠে যাচ্ছে। এবার শুরু হবে তিন নম্বর রাউন্ড। এই বাইরকাঞ্চলিক ময়ামার মাঠ থেকে শুরু হতে চলেছে তিন নম্বর রাউন্ড স্টার্টিং পয়েন্ট।
হ্যালো, ঘোড়া দাঁড় করো জগন্নাথ দা, ঘোড়া দাঁড় করো, ঘোড়া দাঁড় করো জগন্নাথ দা। হয়ে আসছে, হয়ে আসছে, তাড়াতাড়ি ভাই, সন্ধ্যা হয়ে যাবে, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জগন্নাথ দা।
এক এক করে সমস্ত ঘোড়া জকি উঠে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, না এখন ছাড়বে না ভাই।
ঘন্টা পড়ে গেছে, আসছে তিন নম্বর রাউন্ডে ঘোড়া আসছে, গিয়ে দুরন্ত গতিতে ঘোড়া আসছে। তিন নম্বর রাউন্ডে ঘোড়া মায়ের মার দেখাচ্ছি আপনাদেরকে। এটা প্রথম ঘোড়া, অনেক পেছনে আছে। কি বাবা, একে এই মাঠে অল্প ঘোড়া এসছে, আর ঘোড়াগুলো যদি খুশি ছুটছে এখানে। যাই হোক, তবু আমার সঙ্গে থাকুন, দেখা যাক এই লাস্ট রাউন্ডে কোন ঘোড়া প্রথমে আসে। আসছি ফিনিশিং পয়েন্ট তিন নম্বর রাউন্ডে
ছেলেরা একটু কাছিটা নিয়ে
আসছে, লাস্ট রাউন্ডে ঘোড়া আসছে, তিন নম্বর রাউন্ডে ঘোড়া আসছে। সিমবেরিয়া কাসেমের ঘোড়া প্রথম আসছে, আসছে। এই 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 ঘোড়া ছুটছে না একদমই। আর সিমবেরিয়া কাসেমে সে বড় ঘোড়াটা আসছে, সেই পাকড়া অনেক ধীর গতিতে আসছে ঘোড়াটি। তো এইদিকে মহামার মেলাটা জমে গেছে, আলো জ্বেলে দিয়েছে। এখনো কিছু ঘোড়া আসতে বাকি আছে যদিও। হ্যাঁ ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, লাস্ট ঘোড়া লাস্টে আসছে, এক নম্বর ঘোড়াটা।
ঘোড়া যাচ্ছে, ঘোড়া যাচ্ছে, সরে যাও, সরে যাও, ঘোড়া আসছে, ঘোড়া যাচ্ছে, ঘোড়া যাচ্ছে।
এটা পরপর দু রাউন্ডে প্রথম এলো, লাস্ট রাউন্ডে পার লাইন মেনে দেরি করে এলো ঘোড়াটি। এসো, এখনো ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসছে। তো আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম এই বাহিরকাঞ্চলিক মহামায়ার ঘোড়াছুট। আর এখানে আজকের দিনে এই ছয়ই জ্যৈষ্ঠ অনেক জায়গায় ঘোড়াছুট আছে, চার পাঁচ জায়গায় কাছাকাছি, ওই জন্য অনেক ঘোড়া কম ঘোড়া এসছে। যাই হোক, যতটুকু দেখালাম ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করে জানাবেন, আর লাইক করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ঘোড়াছুটে, পরের কোনো অন্য কোনো মাঠে।
অল্প কিছু সময়ের মধ্যে।